ত্রিশ বছরের পুরানো সরু সেতুর কারণে জনজীবন অতিষ্ঠ কালকিনিবাসীর। উপজেলা শহরের প্রাণকেন্দ্রে পালরদী নদীর উপর নির্মিত সরু সেতুর কারণে দিন দিন বেড়েই চলছে যানজট। এতে অসহনীয় দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। সরু সেতুটি ভেঙে নতুন সেতু নির্মাণের দাবি এলাকাবাসীর। এদিকে জনদুর্ভোগের কথা চিন্তা করে দ্রুত সেতু নির্মাণের আশ্বাস স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের। মাদারীপুরের কালকিনি উপজেলাকে দুই ভাগে বিভক্ত করেছে পালরদী নদী। নদীর কূল ঘেঁষে গড়ে উঠেছে কালকিনি উপজেলা শহর। এই নদীর উপর উনিশশো চুরানব্বই সালে আটাশি মিটার দৈর্ঘ্যের সেতু নির্মাণ করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। উপজেলার দশটি ইউনিয়নের মধ্যে নয়টি পালরদী নদীর ওপারে। এই সরু সেতু দিয়ে প্রতিদিন এসব এলাকার মানুষকে উপজেলা শহর সহ সারা দেশে যাতায়াত করতে হয়। সেতুটি দিয়ে প্রতিদিন পণ্যবাহী ট্রাক সহ অর্ধশত বড় বাস চলাচল করে। সেতু পার হবার সময় সেতুতে অন্য যানবাহন চলাচল বন্ধ করতে হয়, সৃষ্টি হয় যানজটের। তাই সেতু ভেঙে নতুন সেতু নির্মাণের দাবি এলাকাবাসীর।
ব্রিজ ছোট হয়ে গেছে পাশে, এই জন্য দুইটা গাড়ি ঠিকভাবে পার হইতে পারে না, এই কারণে ঘন্টার পর ঘন্টা জাম পড়ে থাকে।
অটো ভ্যান উঠলে রাস্তা ব্লক হয়ে যায়, বিশাল জাম পড়ে যায় বাজারে।
জাম যখন পড়ে এই রোডে তো গাড়ি বেশি, হ্যাঁ, পুরা ব্লক হয়ে যায়, দেড় দুই ঘন্টা লাগে জাম ছাড়তে।
বিভিন্ন রুগী নিয়ে মানুষ খুব ভোগান্তির শিকার হয়। তাই আমরা সরকারের কাছে আকুল আহ্বান জানাই, এই ব্রিজটা অনতিবিলম্বে ভেঙে বড় করে রাস্তা যদি বড় করে দেওয়া হয় তাহলে বড় গাড়ি এবং মানুষের চলাচলের জন্য খুব সুন্দর হবে।
তবে দ্রুত নতুন সেতু নির্মাণের আশ্বাস দিলেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর।
ডিবিবিতে যখন।